বন্ধু মিলন কল্যাণ কমিটি একশো পার্সেন্ট সফলতা অর্জন করেছে। আমার মা বোনেরা কিভাবে আট থেকে দশ হাজার টাকা রোজগার করতে পারবে, আমার মা বোনেরা কিভাবে সবল থাকবে, কিভাবে সৎভাবে চলবে, কিভাবে জীবনযাপন করবে, সেই অঙ্গীকার নিয়ে বন্ধু মিলন কল্যাণ কমিটি চোদ্দ বছর ধরে যুদ্ধ করে সফলতা অর্জন করেছে। আমি সকল মা বোনের উদ্দেশ্যে বলছি, আমি সকল মা বোনের উদ্দেশ্যে আমি বলছি, আমরা কোথাও মিটিংয়ে গেছি দেড় লক্ষ মহিলা, কোথাও মিটিংয়ে গেছি আমার এক লক্ষ মা বোনেরা। আমার যতখানে কমিটি আছে, আমার দাদা ভাইরা আছে, আমার সুপারভাইজার আছে, আমার হচ্ছে সহ সুপারভাইজার আছে, আমার সেক্রেটারি আছে, এরা অক্লান্ত পরিশ্রম করেছেন। তাদের মধ্যে তাদের মধ্যে যারা আছেন সুপারভাইজার সদস্য যারা আছেন, তারা কঠোর পরিশ্রম করেছেন এবং আমার অংশদার হয়ে দাঁড়িয়েছেন। অতএব আমরা বন্ধু মিলন কল্যাণ কমিটি সৎভাবে চলবো, সৎভাবে জীবনযাপন করবো, সত্য কথা বলবো। কিছু বাড়িতে বসে রোজগার করে আমরা নিজের সংসারে পরিবারের সাহায্য করব। করেছি তো, শুরু করেছি তো, চালু করেছি তো, যুদ্ধ করেছি তো, আপনারা লড়েছেন তো। আমার যেখানে ভাইরা বসে আছে সব সেক্রেটারি, কেউ এসেছে ঝাড়খণ্ড, কেউ রাঁচি, কেউ কেউ পুরুলিয়া, কেউ নদিয়া, কেউ বীরভূম, কেউ বাঁকুড়া। আপনারা কষ্ট করে এসেছেন, যারা কাজ করছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সৎভাবে চলবেন, সত্যভাবে চলবেন, সৎভাবে জীবনযাপন করবেন এবং সত্যি কথা বলবেন। যারা বদনাম করছে সাবধান, যারা বদনাম করছেন সাবধান। বন্ধু মিলন কল্যাণ কমিটির চেয়ারম্যান বাবলু সামন্ত ভিক্ষে করে খাবে, ভিক্ষে করে খাবে, না কাউকে চা না পয়সা নেওয়ার অধিকার দিয়েছে না দেবে। আপনারা বলুন তো, কেউ এক পয়সা আমার কমিটিকে দিয়েছেন? বলুন, দিয়েছেন? কেউ এক পয়সা আমার কমিটিকে দিয়েছেন? দিয়েছেন কেউ আমাকে এক পয়সা? তাহলে আপনারা নিশ্চিত থাকুন, বন্ধু মিলন কল্যাণ কমিটি যেমন আপনাদের ঘর ভরে দিচ্ছে, অনেক রকম বার্তা আমি দেবো, অনেক রকম বার্তা আমি আজকে দেবো আপনাদের। বন্ধু মিলন কল্যাণ কমিটি যে জায়গা আপনাদের তৈরি করেছে, যে জায়গা আপনারা আছেন, আমার মা বোনেরা জায়গায় আছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আমরা দেখেছি আমরা দেখেছি আমার কোন মা বোনের স্বামী হারা হয়ে গেলে আমরা সবাই হাইদোষ করি, পরদিন সবাই ভুলে যায় পনেরো দিন পরে। কিন্তু বন্ধু মিলন কল্যাণ কমিটি তার পাশে দাঁড়িয়ে তার পাশে দাঁড়িয়ে একটি কাজের জোগাড় করে দেয়, তার ভবিষ্যৎ তৈরি করে দেয়। এখনো পর্যন্ত সাড়ে সাড়ে বাইশ হাজার মহিলা যারা আমাদের বন্ধু মিলন কল্যাণ কমিটি থেকে চাকরি করছে এবং ভবিষ্যৎ তৈরি করেছে। বন্ধু মিলন কল্যাণ কমিটি আপনাদের জন্য আর কি নিয়ে এসেছে? সাথে বাড়ির ছাদ, সাথে আপনাদের লোন, সাথে আপনাদের এসআইপি বোনাস, সব কিছু দেওয়া হচ্ছে আপনাদের জন্য। অতি কষ্ট করে অতি কষ্ট করে আমি সব সময় আপনাদের মাথার কাছে মাথা নত করে, আপনাদের মা বোনের কাছে মাথা নত করে বলছি, আমি যে জায়গাটায় আপনাদের পৌঁছে দিচ্ছি, আপনারা আস্তে আস্তে সেই জায়গাগুলো আপনারা শুনে নিন, আপনারা কি পারছেন আর কি পেলেন না। বন্ধু মিলন কল্যাণ কমিটি দীর্ঘদিন ধরে যে প্রতীক্ষা করেছিল তার অবসান তো ঘটেছে, উল্টে বাড়িতে বাড়িতে কাজ পৌঁছে দিয়েছে, তার বর্ণনা আমি দিচ্ছি আপনাদের। এবং সাথে আরো দু চারটে কথা বলছি, যারা আমাদের উদ্দেশ্যে যারা বলছেন এত পয়সা কোথা থেকে আসছে, কোথা থেকে আসছে? পার্টি পলিটিক্সের পা ধরেছি, বড় বড় লোকের পা ধরেছি, আমার দেশের ছেলে মেয়েরা খেতে পাচ্ছে না। সব জায়গাতে যারা হচ্ছে বাড়িতে বসে অসহায়, কেউ সাথ দেননি কিন্তু, কেউ সাথ দেননি কিন্তু কঠোর পরিশ্রম করে যে প্রশ্নগুলো আপনারা তুলছেন, যে প্রশ্নগুলো তুলছেন, এত টাকা আসছে কোথা থেকে? জবাব আমি দেবো না তোমাদের, জবাব দেবো ইডি সিআইডি কে। তাই তো, তাই তো, তাই তো, জবাব দেবো জবাব দেবো আমি আমার দেশের প্রধানমন্ত্রীকে। আমি আপনার মতো বাড়ির ছাদে বসে আমি গল্প করা মানুষদের আমি এই জবাব আমি দেবো না। আমাদের কাছে পুরো ডকুমেন্টস, আমাদের কাছে পুরো লাইসেন্স, আমাদের কাছে সমস্ত ডকুমেন্ট নিয়ে আমরা নেমেছি। আমার যারা ভাই বোনেরা, আমার যারা ভাই বোনেরা, আমার যারা মা বোনেরা যারা আছে, এই বৎসরে আড়াই লক্ষ ছেলে মেয়েকে খালি আমরা ভবিষ্যৎ করে করছি, চাকরি দিয়েছি। আমার দেশের চাকরির অভাব নেই, আমার দেশের কাজের অভাব নেই। আপনাদের আপনাদের সরকারি চাকরি করতে হবে এমন কি মানে আছে? সরকারি চাকরি করতে হবে কি মানে আছে?
বেসরকারি চাকরি করুন, বেসরকারি চাকরি করুন, চোদ্দ হাজার টাকা মাইনে, আট ঘন্টা ডিউটি। bondhu Milan Kalyan comedy হামেশা আমাদের মা বোনের উদ্দেশ্যে, কোথাও আমরা পুরুলিয়ায় গেছি মিটিং করতে, দেড় লক্ষ মানুষ, কোথাও গেছি আমরা মালদা, দেড় লক্ষ মানুষ। আমাদের মালদা সভাপতি এখানে আছেন, মালদা সহ সম্মুদা আছেন, আমাদের দেখুন স্টেজে বসে আছেন, দিদি উঠুন, দিদি উঠুন। আমার এই সোনালিদি, সরি রূপালিদি, এই রূপালিদি এত বয়স হয়ে সত্ত্বেও আজ দশ হাজার মহিলাকে নিয়ে কাজ করছেন। এবং আমার হলদিয়া, আমার হলদিয়া এবং আমার হচ্ছে গড়বেতা, গড়বেতা মনোজ এবং কবিতা, এরা তিরিশ হাজার মহিলাকে নিয়ে কাজ করছে। রাজ্যের চারিদিকে ছড়িয়ে পড়েছে, কেউ আটকাতে পারবেন না বন্ধু মিলন কল্যাণ কমিটিকে। লোকে বলছে এত লোকের কাজ কি করে দেবে, কি করে সম্ভব হলো? আরে ভাই, এটা আমার ফর্মুলা ছিল। চোদ্দ বছর যুদ্ধ আমি এমনি করলাম না, চোদ্দ বছর যুদ্ধ করে আমরা এমনি পরেশান হলাম না, আমরা এমনি মেহনত করলাম না। প্রথমে আমরা মার্কেটিং দেখেছি সারা রাজ্যে, কিভাবে এই মার্কেটটা আমরা ধরবো, কিভাবে এই মাল বিক্রি করব। তারপর কি করেছি, তারপর আমরা ম্যানুফ্যাকচারিং করেছি, সফল হয়েছি, করে দেখানো হয়েছে। এরপর কেউ কোনো কথা বলার নিশ্চয়ই সুযোগ পাবো না বা দেব না। অতএব বন্ধু মিলন কল্যাণ কমিটির রাস্তায় আমার যে মা বোনেরা আছে, আমার যে সদস্য সেইটা আছে, যাদের যদি কোনো ক্ষতি হয়, রাত্রি এগারোটার সময় মুন্নার ক্ষতি হয়েছিল, রাত্রি এগারোটা থেকে সারা রাত থেকে আমি সেই সমস্যার সমাধান করেছি। মুন্না কি এখানে এসছে? মুন্না এখানে এসছে? মুন্না মুন্না এখনো গাড়ি আসতে পারেনি, কারণ আমায় ফোন করেছিল তখন এগারোটা বাজে, ফেঁসে আছে, বত্রিশটা গাড়ি আসছে। সারা রাস্তায় প্রায় এখনো চার লক্ষ মানুষ আটকে আছে, চার লক্ষ মানুষ আটকে আছে। এটা আমার আমার মণ্ডপ সোচ এবং সামনে যা ভিড় দেখলাম, একটা গাড়ি যেতে পারছে না। অতএব আমি আমার মা বোনেদের মাথা নত করে বলছি, আমি আমার মা বোনেদের, আমি যে জায়গায় যেটুকু জায়গায় তৈরি করতে পেরেছি আমি দিয়েছি। আগামী ষোলোই ছাব্বিশে জুলাই, সরি ছাব্বিশে জুলাই সরি সেপ্টেম্বর, আমরা আরো এক কোটি পরিবারের আরো এক কোটি পরিবারের কাজের সুযোগ করে দিয়েছি। আমরা যাদের রাঁচি আছে, আমাদের রাঁচি আছে, আমাদের হচ্ছে ঝাড়খণ্ড আছে, এই যে বাইরের রাজ্য থেকে ঝাড়খণ্ডে আমি বলছি, ওখানকার বিধানসভা থেকে বারবার ফোন আসছে, ওখানকার বিধানদের ফোন আসছে যে আপনারা আমার সাথে করুন, কিন্তু না, সেখানে আমার আড়াই লক্ষ মহিলা, এই আমাদের সদস্যরা চিহ্নিত, আমরা কোনোদিন পার্টি পলিটিক্সের দিকে যাব না, কিন্তু আমরা সরকারের সাথে থাকবো। অতএব যে সব ছোট বড় মানুষ, তাদের সম্মান করেই বলছি, আপনারা আমাদের বিরক্ত করবেন না, আমাদের কাজ করতে দিন। আগামীকাল আমার কাছে ডিআইজি ফোন এসেছিল, তিনি বলে দিয়েছেন আপনি কাজ করে যান, সুষ্ঠুভাবে কাজ করে যান, কোনো অসুবিধা হলে আপনি বলবেন এই হুগলি জেলায়। আজকে আমার যিনি এই ক্ষুদ্র শিল্প উৎপাদন করে গেছে, দিয়েছিলেন চিফ জাস্টিস সার্ভিসের রাজ্যপাল, তিনি আমার পিতামহর সমান, তার আমরা কোনোদিন বেজুতি করতে পারবো না। তার জন্য আমরা হামেশা দীর্ঘ আয়ু আমরা স্মরণ করব। তিনি আসতে পারেননি ওনার শরীর খারাপের জন্য, তার প্রতিনিধি উনি পাঠিয়ে দিয়েছিলেন। অতএব আপনারা এরকম চিন্তা, আপনারা এসছেন আমাদের চোদ্দ বছর বাৎসরিক পূর্তি উপলক্ষে। অতএব আমি আপনাদের আর মাত্র দশ মিনিট টাইম নেব। সামনের জায়গাটা একটুখানি খালি করে দিন, সামনের জায়গাটা গেটের সামনেটা খালি করে দিন। আমি আর দশ মিনিট নেবো, বেশি নেবো না। বন্ধু মিলন কল্যাণ কমিটি, আমি আমার মা বোনেদের উদ্দেশ্যে বলছি, আমার মা বোনেদের উদ্দেশ্যে বলছি, আমি জানি রোদ লাগছে আর পাঁচ মিনিট দশ মিনিট, জানি রোদ লাগছে, আপনাদের কষ্ট দেখে আমার কষ্ট হচ্ছে, বিশ্বাস করুন, নইলে আমি ওখানে গিয়ে বক্তব্য দেবো, কোনো অসুবিধা নেই, আপনি একটু ধৈর্য ধরে বসুন। আর বন্ধু মিলন কল্যাণ কমিটি যারা সদস্য আছেন, যারা আমার সেক্রেটারি আছে, যারা আমার সভাপতি আছে, যারা আমার ভাই বোনেরা আছেন, যারা আমার মা বোনেরা আছেন, যারা সুপারভাইজার আছে, তাদের কিন্তু উদ্দেশ্যে আমি একটা কথা বলছি, যে মজবুত জায়গা, যে মজবুত জায়গা আমি আপনাদের জন্য তৈরি করে দিয়ে যাচ্ছি, এই যে কোটি কোটি টাকার ব্যবস্থা আমি আপনাদের করে দিয়ে যাচ্ছি, যদি আমার কিছু হয়ে যায় আপনারা এই কাজ কোনোদিন বন্ধ করবেন না, এই কাজ কোনোদিন বন্ধ করবেন না। যেন আমার মা বোনেরা সারা জীবন আজ থেকে দশ টাকা রোজগার করতে পারে এবং আমার দেশকে সুরক্ষিত রাখতে পারে। আপনারা সৎ পথে চলবেন, সৎভাবে জীবনযাপন করবেন, সত্য কথা বলবেন, সৎভাবে কিছু রোজগার করে আপনারা পরিবারের পাশে দাঁড়িয়ে বাচ্চাদের লেখাপড়ার ভবিষ্যৎ তৈরি করবে। অতি কষ্ট করে আজ এই জায়গাতে আমি ভাষণ দিচ্ছি। আমার সহ আমার যে জীবন সঙ্গী, আপনারা তাকে হয়তো কোনোদিন তাকে এখানে দেখুন, আমার জীবন সঙ্গী ইনি যদি আমার সাথ না দিতেন হয়তো কোনোদিনই আমি আপনাদের জন্য কিছু করতে পারতাম না, কারণ ইনি কোনোদিন বাধা দেননি। প্রথম প্রথম কখনো দিতেন, এই যে কোটি কোটি টাকা খরচা করেছি, যদি কেউ কারো স্বামী এই অবস্থা করে কেউ কি মেনে নেবে? মেনে নেবে না। অতএব উনি আমার পিছনের বল। এবার আমার কমিটির মধ্যে যারা আছেন, যারা হায়ার র্যাঙ্কে আছেন, সেই হায়ার র্যাঙ্কে যারা আছেন তাদের আমি বলি, আপনাদের কঠোর পরিশ্রম, আপনাদের কঠোর থেকে কঠোরতম পরিশ্রম এই জায়গায় আমরা যে নিয়ে এসেছি, আমরা সবাই মিলে যে নিয়ে এসেছি, সেই জায়গায় আমরা যে জায়গা তৈরি করেছি, এই জায়গায় আমরা কোনোদিন এক ইঞ্চি ছাড়তে পারবো না। অতএব আপনারা আপনারা একটু ধ্যান দিয়ে শুনুন, আপনারা লাস্ট বার্তা যেটা দিচ্ছি আপনারা ধ্যান দিয়ে শুনুন। আপনাদের কাজের মধ্যে এসআই পিএফ বোনাস সব আছে, আমরা কাউকে বলছি না আপনার ডকুমেন্টস দিন, কিন্তু ডকুমেন্টস আপনাকে দিতে হবে যখন আমাদের এসআই পিএফ বোনাস শুরু হবে, যখন আপনাদের বোনাস দেওয়া হবে, যখন আপনাদের লোন দেওয়া হবে, তখন আমরা কি করবেন? সেই একই কথা ঘুরে ঘুরে আমার কাছে কিন্তু এসেছে, কালও এসেছে। কে এমন, কে এই যে এত জনসভায় এত মা বোনেদের ভিড় হয়ে যাচ্ছে। অতএব আমরা তার জবাব একটাই দেবো, আমরা bondhu Milan Kalyan কমিটি যারা মানুষের জন্য করতে শিখেছি, মানুষকে করতে শিখেছি এবং মানুষের জন্য করতে শিখেছি। আমি জানি, আমি জানি আমার যে হায়ার কমিটি আছে তাদের ওপর অনেক সময় অত্যাচার হয়েছে, তাদের ওপর অনেক কিছু কথা বলা হয়েছে। কখন আমাকে ডাকা হচ্ছে কোথায়? বীরভূম, নদিয়া, বাঁকুড়া। আরে আমি কি ফুটবল? আমি কি ফুটবল? যখন যখন যে ইচ্ছা ডেকে নিচ্ছে আমায় যেতে হবে।
জায়গা তৈরি করতে কঠোর কঠোর আমরা অক্লান্ত পরিশ্রম করেছি, সত্যি করে দেখিয়েছি, কোনো প্রতিশ্রুতি নয়, সত্যি করে দেখিয়েছি। মানুষ তো বিশ্বাসই করতে করতে চাইছিল না। কি করলাম? কাজ শুরু করে দিলাম, ম্যানুফ্যাকচারিং শুরু করে দিলাম। এরপরে এরপরে আবার এক ঘটনা, কি করে এক একটা ব্রিগেড করে এক দেয়, একটা ব্রিগেড হলো এক মাস থেকে এক দেয়, একটা ব্রিগেড হলো এক মাস ধরে এক দেয়। আমাদের কোনো অ্যাড নেই। একটা ফোনে এদের কি কোনো কাউকে চানা পয়সা নিয়েছে এদের সাথে নেওয়া হয়নি তো? আমি কাউকে পড়া যাওয়ার জন্যে না তো। তাহলে একটা সভা ভরাতে গেলে পয়সার দরকার হয়, সেটাও কাউকে চাওয়া পয়সা আমরা দেওয়া হয়নি। অতএব আমি আমার মা বোনেদের কাছে, চাহে ঝাড়খণ্ড হোক, চাহে পুরুলিয়া হোক, চাহে বাঁকুড়া হোক, চাহে বীরভূম হোক, চাহে নদিয়া হোক, চাহে কলকাতা হোক, হুগলি, হাওড়া, সকল মা বোনেদের আমি মাথা নত করে বলছি, যে কর্মকাণ্ড আমি শুরু করেছি এবং যে কর্মকাণ্ডের মধ্যে আমরা আছেন, আমরা সুষ্ঠুভাবে করবেন, সত্যভাবে জীবনযাপন করবেন, সৎভাবে চলবেন, সত্য কথা বলবেন এবং সৎভাবে জীবনযাপন করে কিছু রোজগার করে নিজের সংসারের প্রতি দেবেন এবং ছেলে মেয়েদের ভবিষ্যৎ তৈরি করবেন। আমার সেক্রেটারি, আমার সভাপতি, প্রত্যেক জেলার প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, প্রত্যেককে কিন্তু এখানে যাবেন না। আপনাদের জন্যে হচ্ছে আমরা।